হ্যালো ফ্রেন্ডস, কালকে যেটা গুজরাট টাইটান্স এবং আরসিবি দলের খেলাটা হলো, খেলাটা খুব সুন্দরভাবে খেলেছে এবং আরসিবি দলের প্লেয়াররা প্রথমে ব্যাটিং করতে এসে মাত্র 170 রানের টার্গেট দেয় গুজরাট টাইটান্স দলকে। আরসিবি দলের প্লেয়াররা একটা প্লেয়ারও কিন্তু কালকে ভালো খেলতে পারে না, শুধুমাত্র ভালো খেলেছে লাইভিংস্টোন এবং টিম ডেভিড। টিম ডেভিড এবং লাইভিংস্টোনের মতো দুটো প্লেয়ার মাত্র ভালো খেলেছে, আর বাকি একটা প্লেয়ারও ভালো করে খেলতে পারে নাই, যার জন্য টার্গেট হয়েছে মাত্র 170 রান। এবং 170 রানের টার্গেট চেস করতে এসে গুজরাট টাইটান্স দলে খুব সুন্দরভাবে খেলে, একদম মানে কি বলবো ভাই, মানে খুব সুন্দর, খুব ভালো খেলেছে, খুব ভালো লেগেছে খেলাটা। এদিকে শুধুমাত্র গুজরাট টাইটান্স দলের দিক থেকে, শুধুমাত্র শুভমন গিলে ভালো করে খেলতে পারে না, বাকি যে কটা প্লেয়ার খেলছে যেমন কি সাই সুদর্শন, জস বাটলার এবং শেরফেন রুথেরফোর্ড, এই তিনটা প্লেয়ারে খেলা একদম পুরো কমপ্লিট করে চলে গেল। খুব সুন্দরভাবে খুব ভালো খেলেছে। শেরফেন রুথেরফোর্ড লাস্ট ফিনিশিংয়ে এসে 18 বলে 30 রান করে ফেলে এবং জস বাটলারের কথা বলে তো লাভই নেই, 39 বলে 73 রান করছে। খুব সুন্দর খেলেছে, এত সুন্দর খেলেছে কালকে বাটলারে, মানে দারুণ, মানে 6-4 এমনভাবে মেরেছে, যে কটা সিক্স মেরেছে মানে দেখার মতো, খুব সুন্দরভাবে খেলেছে। সাই সুদর্শন খুব সুন্দর খেলেছে, 36 বলে 49, খুব সুন্দর খেলেছে, 36 বলে 49, এক রানের জন্য হাফ সেঞ্চুরি করতে পারে নাই, খুব সুন্দর খেলেছে কিন্তু, মানে দারুণ লেগেছে। আমি ভাবতে পারিনি যে কালকে আরসিবির মতো টিমে মাত্র 169 রান করে। এত সুন্দর, এত সুন্দর সুন্দর, এত ভালো ভালো প্লেয়ার আছে যেখানে। আর একটা কথা বলতে গেলে কোহলি, বিরাট কোহলি একটা দিনও দেখি না তাকে ভালো খেলতে। কারণটা কি ভাই, তুমি খেলতে পারো না? তোমার মতো প্লেয়ার কি একটা খেলাও খেলতে পারে না? এত সুন্দর খেলা তোমার কি হয়, সব প্লেয়াররা খেলতে পারে, তুমি কেন পারো না? তুমি কেন অত তাড়াতাড়ি আউট হয়ে যাও? আমি বুঝতে পারি না কি খেলো তুমি। দেখে দেখে যদি অল্প টাইম তুমি যদি ভালো করে খেলে যাও, একবার কমসে কম জুড়িটা তো ভালো করে বানিয়ে নাও, তারপর সুন্দরভাবে খেলো। এত সুন্দর খেলা তুমি যদি খেলতে না পারো কি হবে ভাই? যে না হোক, গুজরাট টাইটান্স দলে খুব সুন্দরভাবে খেলেছে, খুব খুব সুন্দরভাবে খেলে 8 উইকেটে খেলাটা জিতিয়েছে, খুব ভালো লেগেছে। তবে ফ্রেন্ডস, তোমাদের কাছে খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।